কোরআন সৌন্দর্য শিখায় কোরান আখলাক শিখায় আজকে সন্তানকে কোরান ভুলানো হচ্ছে আজকে মাধ্যমিক লেভেল পর্যন্ত এসএসসি লেভেল পর্যন্ত টার্গেট করছে শিক্ষার নামে সিলেবাসের নামে নতুন পাঠ্যসূচির নামে পাঠ্য বইয়ের নামে মুসলমানের কোটি কোটি ছেলে মেয়ে যেন নারী পুরুষ ছেলে মেয়ের বিভাজন ভুলে কেউ ছেলে কেউ মেয়ে মন মতো ছেলে মেয়ে একাকার হবে ছেলে মন চাইবে বলবে আমি মেয়ে মেয়ে মন চাইবে আমি বলবে ছেলে নিজে হবে ট্রান্সজেন্ডার কেউ হবে যার যা মন চায় অস্থিরতা বেহায়াপনা অসভ্যতা নোংরামি ছড়াবার সমস্ত ঘৃণ্য ইউরোপীয় পাশ্চাত্য সভ্যতা বাস্তবায়নের একেবারে উলঙ্গপনার অসভ্যতার ছড়াছড়ি আমার দেশে ফ্রি মিক্সিং অবাধ ফ্রি সেক্স এটাকে মুক্ত করার জন্য ষড়যন্ত্র বাস্তবায়নের চেষ্টা বাংলাদেশে পরিকল্পিতভাবে করা হচ্ছে এ দেশের লক্ষ কোটি কেরাম প্রতিবাদ না করে এটা ছাড়বে না ইনশাল্লাহ ইনশাল্লাহ স্কুলের ছেলেরা আমাদের ছেলে কথা বলেন না কেন স্কুলে যে ছেলেটা পড়ে সে আমার ভাই আমারই চাষাতো ভাই আমারই জ্যাত ভাই আমারই মামতো ভাই আমারই ফুফাতো ভাই আমারই বন্ধুর ভাই আমারে ভালোবাসে যে তার সন্তান আমার মাদ্রাসাতে আমাদের দান করে যারা তাদের সন্তান মসজিদে দান করে যারা তাদের সন্তান এটা কোনো কোন দলের সন্তান না এটা এক ইমানদার মুসলিম বাবা মায়ের সন্তান এটা তারে চরিত্রহীন বানাবে কেন ক্লাস সেভেনের বাচ্চা হিজরা শিখবে কেন ক্লাস সেভেনের বাচ্চা ট্রান্সজেন্ডার শিখবে কেন ক্লাস সেভেনের বাচ্চারে নিয়ে এত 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 বাচ্চাকে কিছু কি দরকার কথা কৌশল ছোট্ট থেকেই বাচ্চা যেন ভুলে যায় ছেলে মেয়ের বিভেদ বলা হচ্ছে বাংলাদেশে বুদ্ধিজীবী বলছে বাংলাদেশের বুদ্ধিজীবী হ্যাঁ বুদ্ধিজীবী চান্দির মধ্যে চুল নাই বুদ্ধিজীবী পরিষ্কার বলছে শিশুদের কোনো ছেলে মেয়ে নাই শিশুদের মধ্যে কোনো ছেলে মেয়ে নাই শিশু শুধুই শিশু ছেলে মেয়ে বললে তার মেধা বিকাশ বাধাগ্রস্ত হয় হ্যাঁ আগে তেত্ত না মেধা বাধা খাবে মেধা বিকাশ হবে না শিশুকে শিশু বলবে মানে কি বাংলাদেশের আইনে আন্তর্জাতিক আইনে আঠারো বছরের নিচে সবাই শিশু এটা জানেন আরে আঠারো বছরের নিচে যে বিয়ে দিতে গেলে পুলিশ যায় ইউনিয়ন পরিষদের থেকে বাধা দেয় না কি আইনে বাধা দেয় শিশু আইন কথা বলেন না শিশু আইনে বাধা দেয় কিনা তাহলে বোঝা গেল আঠারো বছরের নিচে সবাই কি তার মানে কি শিশুদের যেহেতু কোনো ছেলে মেয়ে নাই তাহলে বারো বছর তেরো বছর চোদ্দ বছর পনেরো বছর ষোলো বছরের ছেলে মেয়ে একসাথে খাবে ঘুমাবে রাত কাটাবে দিন কাটাবে একই বাথরুম ব্যবহার করবে একই কমন ব্যবহার করবে একই বেঞ্চে মিলেমিশে বসবে যে যেখান দিয়ে আইসা জাগাবে ছেলেরা বুঝতে শিখো বাপ আমরা শত্রু না আমরা কোন দেশের না শত্রুও না কোন দেশের কারো শত্রু না আমরা ইমানের পাহারাদার ইসলামের পাহারাদার আমরা বেটা তোমাদের ভালো চাচ্ছি তোমাদের কল্যাণ চাচ্ছি আজকে মোবাইল দেখে যে যে সারা রাত আমি পরিষ্কার বলতে চাই সারা রাত একটা ছেলে যদি উলঙ্গ ছবিও দেখে নর্তকীর নাচ গান জেনা বিচারে দৃশ্য দেখে মোবাইলে তাইলে একজন ইসলাম সম্মত হালাল স্ত্রী স্বামী স্বামী স্ত্রী পবিত্র বন্ধনে তারা একজন স্বামী স্ত্রীর পবিত্র বন্ধন থেকে যে তৃপ্তি মিলে একটা যুবক যদি সারা রাতও মোবাইলে উলঙ্গ ছবি দেখে সেই তৃপ্তি কি জুটবে তাইলে যেখানে মোবাইলে ছুঁইতে পারে না ধরতে পারে না তৃপ্তির কিছু নাই এটা দেখতে দেখতে চরিত্র শেষ আখলা পড়ে না সেজিদা করে না এরা যদি আবার ছেলে মেয়ে একসাথে একাকার মিলেমিশে হয়ে যায় ছেলে যদি বলে আমি মেয়ে মেয়ে যদি বলে আমি ছেলে অথবা ছেলে মেয়ে যদি একাকার হয় তো জিনা ব্যবিচার অসভ্যতা কোথায় গিয়ে আমার সন্তান কি আর খুঁজে পাওয়া যাবে ছেলেরা বাপ অতএব নারীর জন্য আমরা সৃষ্টি হই নাই আমরা আল্লাহর বন্দিগির জন্য সৃষ্টি হয়েছি নারী একটা প্রয়োজন তোমার জীব ভিতরে চাহিদা এটা আল্লাহ প্রদত্ত এটা পূরণের ব্যবস্থাও আল্লাহ রেখেছেন আল্লাহ প্রদত্ত আল্লাহ প্রদত্ত নারী পুরুষের এই সম্পর্ক এটা যদি না হতো তো পৃথিবী আদম হাওয়া থেকে এখান পর্যন্ত আসতো মানব ধারা এখান পর্যন্ত আসতো তো সেটা তো আল্লাহ তালাই কুদরতি ব্যবস্থা রাখছেন এটা লেগে এরকম কামরা কামড়ি করার কি আছে কেউ কি এক বছরে চেষ্টা করলে এসএসসি পাস করলে তেরব তাকে কি দশটা বছর সবর করতে হয় না তলে নিজের মনের কামনা বাসনা পূরণের জন্য আল্লাহ তালার দেওয়া নিজাম স্বামী স্ত্রী বিবাহের পবিত্র বন্ধন এটার জন্য কি অপেক্ষা করা যায় না একটু সবর করলে অসুবিধাটা কোথায় না না একাকার করে দাও মিলে মিশে তারিখ এ জানুয়ারি মাসে আপনার পৌষ মাস শেষ হয়েছে মাঘ মাস শুরু হয়েছে সারা রাত পুরান ঢাকায় সমস্ত বিল্ডিং ছাদে সাকরাইন উৎসব হিন্দুদের একটা উৎসবের নাম করে ঘুরির প্রতিযোগিতার নাম করে বিল্ডিং এর ছাদে ছাদে উদ্দাম নাচ গান বাজাইয়া ছেলে মেয়ে নাচ গান করছে জিজ্ঞাসা করছে সাংবাদিকরা এটা কি করছো তোমরা যে এটা আমাদের চারশো বছরের পূর্বপুরুষের ঐতিহ্য চারশো বছর আগে তোর বাপ দাদা বুঝি বেড়া বেড়ি মিল্লা সাদের ভাবে নাচচার কুদছে এটা কথা তখন তো সাদে আছে বলেন আমরা কোথায় গেলাম আমরা ছেড়ে দিলাম আমরা ছেড়ে দিচ্ছি বাবা আমার কথাটা কঠিন হইল আমার কথাটা কঠিন হলেও গুরুত্ব দিই মুসলমানের বাবাদেরকেও বলি নিজেদের মাধ্যমিক লেভেলের ছেলে মেয়েদের পড়ালেখার প্রতি যত্নবান হ যত্নবান হ আমার ছেলে কি পড়ছে আমার এটা মুসলমানের বাচ্চা আমরা এটা রাজনীতির রং নাই আমি রাজনীতি বুঝি না আমি রাজনীতির রঙও দিতে চাই না আমি কোনো দলও বুঝি না মার্কা বুঝি না আমি এটার জন্য বলি না কাউরে উঠানো নামানোর জন্য বলি না আমি বুঝি আমার প্রজন্ম আমার জেনারেশন আমার মুসলিম সন্তানকে বাঁচাইতে হবে আমার মুসলিম সন্তানের ঈমান ইসলাম সেজদা কোরান চরিত্র আখলাত কোরান এটাই তার সম্পদ এর মধ্যেই তার আখেরাত আল্লা আমাদেরকে মাফ করে দেন আল্লা আমাদেরকে কবুল করে নেন গ্রহণ করলে ভালো হবে গ্রহণ না করলে কষ্ট পাবেন কথা বুঝেন না লাভবান হবেন গ্রহণ করলে নাই তো ক্ষতিগ্রস্ত হবে অতএব আমরা আপনাদের কাছে অনুরোধ করলাম ছেলেরা তোমাদের কাছে বললাম ভাইয়া আমার ফিকিরের কথা অনুভূতির কথা নিজের চরিত্র সুন্দর এই মুহূর্তে পৃথিবীব্যাপী সারা বিশ্বের ইসলাম বিরোধীদের একটি ষড়যন্ত্র এটা আমাদের বাংলাদেশের এই সংখ্যাগরিষ্ঠ মুসলমান ছেলে মেয়ে কোমল কিশোর তরুণ তরুণী যুবক যুবতী তাদের নারী পুরুষের বিভেদ উঠিয়ে দিয়ে তারা যেন একাকার হয়েছে একাকা আপনারা শুধু একদিন একদিন মহাসড়কে হাইওয়ে মহাসড়কে আপনারা একটা দিন রাত্রবেলা যদি কেউ দুই চার পাঁচ ঘন্টা দাঁড়াইতেন দেখতেন আমি তো রাতকে রাত মহাসড়কে আমার জিন্দিগি গাড়িতে আসা যাওয়া করি চিটাগান থেকে কখনো ঢাকা থেকে কখনো ওই পদ্মা সেতু পার হইয়া মাদারীপুর শরিয়ৎপুর ফরিদপুর থেকে আসি যে রাত্রে তিনটায় দুইটায় রাত বাংলাদেশের নতুন ট্রেডিশন হইলো মোটরসাইকেলে করে যুবক পিছনে একটা যুবতী মেয়ে নিয়ে সারারাত রোডে রোডে গল চলেন কথা শেষ এরপরে আল্লাহ বলেন ইয়মা ইদিং ওয়াফি হিমুল্লাহু দিন আল্লাহ বলে অতএব শোনো বান্দা যখন তোমাদের হাত পাও অঙ্গ চামড়া দেহ সাক্ষী দিবে তোমাদের বিরুদ্ধে তখন আমি আল্লাহ সেদিন কেয়ামতের মাঠে তোমাদের প্রত্যেকের অপরাধের বিনিময়ের শাস্তি সঠিক একটা কম হাসরের ময়দানে তওবাও নাই হাসরের ময়দানে তওবা নাই তবা এখানে কথা বুঝছেন না মনে হাসরের ময়দানে আল্লাহ মাফ করে দেন এখানে আছে কোরআন শরীফে এ ওইখান থেকে আবার উল্টে এলাইছি ওইখানে ওই আয়াতে আছে আল্লাহর পরের আয়াত আল্লাহ বলছে অপরাধী তার পাপ নিজের অঙ্গ প্রত্যঙ্গের সাক্ষী তার বিরুদ্ধে দেখার পর যদি চুপও থাকে তাইলেও শাস্তি ভোগ করতে হবে যদি প্রতিবাদও করে তাইলেও শাস্তি ভোগ করতে কথা বোঝেন নাই আমি হাসরের ময়দানে কি নাই তওবা নাই তওবা এখানে এখানে তওবা করবেন কখন এখন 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 দুনিয়া থাকতে করলে কি আছে পাওয়ার মাফ সম্ভাবনা এখন ফিরে আসেন এখন এখন ফিরেন গুণা ছেড়ে দেন এখন অশ্লীলতা ছেড়ে দেন এখন অসভ্যতা ছেড়ে দেন আল্লাহ আমি বান্দা দিল থেকে যদি তুমি গুণা ছেড়ে দাও আর করবা না ও আদা দাও চোখের পানি ফেলে যদি মাফ চাও নব্বই বছরের গুণা আমি একসাথে মাফ করে দেব আমি মাফ করতে রাজি কিন্তু এখন এখন কখন এখন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ বলেন হুয়াল হাক্কুল সেদিন নাফুরমান জানতে পারবে বুঝবে আল্লাহই হচ্ছেন সত্য আল্লাহই হচ্ছেন স্পষ্ট বক্তব্য প্রদানকারী মানে আল্লাহর কথাই ছিল স্পষ্ট আল্লাহর কথাই ছিল সত্য আল্লাহর কথাই ছিল সঠিক সর্বশেষ কথা হইল আল্লাহ বলেন এটা হলো দুনিয়া বিশাস্তি ছেলেরা শোনো বাফ এটা তোমাকেও কামে লাগবো বাফ আমি বন্ধুর কথা ফেলে দিও না অনুরোধ করছি বাফ তোমরা যারা অস্থিলতা বেহায়াপনা বিবাহের পূর্বে হারাম এই যৌবনের তারনায় তোমরা যারা নাচ গান জিনা ব্যাবিচার মোবাইলে অস্থীল দৃশ্য দেখো এবং যারা কোনো মেয়ের সাথে অবৈধ প্রেম সম্পর্ক না যায় যে কোনো রকমের সম্পর্ক করছ আমার অনুরোধ তোমরা এই কথাটা শোনো আমার দেখো আল্লাহ কি বলছে আল্লাহ বলছেন আল আল্লাহ বলে চরিত্রহীন যে পুরুষ আল্লাহ বলেন আমি আমি আল্লাহ বলছি তুই মনে মনে রাখিস বন্ধু বন্ধু কথাটা এ দুনিয়াতে সঙ্গী দুই রকমের কিছু তো ক্ষণিকের সঙ্গী স্কুলের ক্লাসমেট এই স্কুল বদলা এলাইলে এরা নাই কথা বলে না কলেজ বদলা এলাইলে এরা নাই কর্মস্থল বদলাইয়া ফেললে এরা নাই কিন্তু স্ত্রী দুনিয়ার মধ্যে একজন সঙ্গী এই সঙ্গী কিন্তু দীর্ঘমেয়াদী দুনিয়াতে ঠিক না বলেন স্ত্রী একদিনের স্কুল স্ত্রী বিবি দুনিয়ার মধ্যে দীর্ঘমেয়াদি সঙ্গী মৃত্যু পর্যন্ত সঙ্গিনী আর স্ত্রী শুধু স্ত্রী না স্ত্রী আমার বংশ আগামী দিনের প্রজন্ম আমার সন্তান আমার সামনের আগত জেনারেশন এর দ্বারা আমার আগামী দিনের পরিচয় তাহলে এটা কি একটা গুরুত্বপূর্ণ বিষয় কিনা আল্লাহ বলেন এই বান্দা পুরুষ চরিত্রহীন অস্থিরতা বেহায়াপনা গুনা বিবাহের পূর্বে হারাম জিনা ব্যবচার অসভ্যতায় লিপ্ত এই খবিশ তার জন্য আমি আল্লাহ বললাম সে মিলবে পাবে দুনিয়াতেই একটা খবিশ স্ত্রী তোর কপালে বুঝবা খবিস অল খাবি সুনা লীল খাবি সাত আল্লাহ বলেন এবং যেই নারী খবিশ মানে অস্তিল বেহায়া বেপর্দা ভিন পুরুষের সাথে ভিন ছেলের সাথে ভিন্ন ছেলের সাথে বিবাহ বহির্ভূত প্রেম অসভ্য সম্পর্ক পরকিয়া করে বা অবৈধ কাজ করে অবৈধ সম্পর্ক করে আল্লাহ বলছে ওই নারীকেও বলে দিও তোর কপালেও জুটবে একজন হবি পুরুষ স্বামী এটা আল্লাহর তুমি ঠেকাইবা কেমন হ্যাঁ দিয়া কথা বল না মেম্বার চেয়ারম্যান দিয়া অসংখ্য যুবকের জীবন আমরা তো জানি এই কিছুদিন আগে এক যুবক আমার কাছে আসছে হুজুর আট বৎসরের রিলেশান মানে বিবাহ বহির্ভূত প্রেম করেছি এখন বিয়ে করলাম ছয় মাস গেছে বিবাহের পরে কসম খোদার তাগ্রা যুবক ছেলে সে বলতেছে হুজুর এখন আমার সংসারটা এই যাকে বিয়ে করেছি তাকে নিয়ে ছয় মাস হইছে এখন মনে হচ্ছে ঘরটা একটা জাহান নামের টুকরা গত আট বছরে কোনো দিন সে আমার ভুল দেখে নাই আমি তার ভুল দেখি নাই আর এই ছয় মাসে প্রতিদিন মনে হচ্ছে আমার স্ত্রী আমারে কয় আমি নাকি অন্য মেয়ের সাথে কথা বলি আমারও সারাক্ষণ মনে হয় সে অন্য ছেলের সাথে কথা বলে এখন কি হালাত বলেন বলো বন্ধু এই পরিণতি কোথায় গিয়ে দাঁড়াবে আল্লাহ মাফ করে দেন আল্লাহ তালা বলেন অতজ্ঞি বা তু নিত্যজ্ঞিবীন এর বিপরীতে পবিত্র সচ্চরিত্রবান পুরুষের জন্য মিলবে পবিত্র সৎ পবিত্র সচ্চরিত্রবান মেয়ের জন্য আল্লাহ বলেন মিলবে স্বামী ইকা মুবাহন মিমা ইয়াকুল আল্লাহ বলে যে তার চরিত্র পবিত্র রাখছে যে মেয়ে কিংবা ছেলে হতে পারে জীবনে সে অনেক কথা শুনছে টিটকারি ইটকার অ্যা বুজুর্গ বুজুর্গ যায় জানা মাতে নুয়াই রাখছে কেমনে অনেক বেয়াদব দো বাসে না টিটকারি মারে কথা বলে না কেন আল্লাহ বলেন উলে ইকামবার রাউন আমি ইয়াকুল উন অসৎ দুঃচরিত্ররা নেক্কার পবিত্র নারী পুরুষ ছেলে মেয়েকে যে কথাগুলো বলে তারা এগুলোর থেকে পবিত্র এগুলোর থেকে মুক্ত তাদের টিটকারি ইটকারিতে তারা ভেসে যায় নাই আল্লাহ বলে বিনিময়ে এই পবিত্র নারী পুরুষ ছেলে মেয়ের জন্য লাহুম মাক ফেরা আমি তো ন্যাক স্বামী স্ত্রী দেবই সাথে সাথে লাহুম মাকফেরা তাদেরকে আমি মাফও করে দেব মাকফেরাত ফেরাত দেবো মাক আর কি দেবো রিস্কুন করিম তাদেরকে নেককার পবিত্র স্বামী স্ত্রীকে আমি আল্লাহ সম্মানিত উত্তম পবিত্র ইজ্জতর রিজিক দেব আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমাদেরকে কবুল করে নেন গ্রহণ করলে ভালো হবে গ্রহণ না করলে কষ্ট পাবেন কথা বুঝেন না লাভবান হবেন গ্রহণ করলেন নাই তো ক্ষতিগ্রস্ত হবে অতএব আমরা আপনাদের কাছে অনুরোধ করলাম ছেলেরা তোমাদের কাছে বললাম ভাইয়া আমার ফিকিরের কথা অনুভূতির কথা নিজের চরিত্র সুন্দর এই মুহূর্তে পৃথিবীব্যাপী সারা বিশ্বের ইসলাম বিরোধীদের একটি ষড়যন্ত্র এটা আমাদের বাংলাদেশের এই সংখ্যাগরিষ্ঠ মুসলমান ছেলে মেয়ে কোমল কিশোর তরুণ তরুণী যুবক যুবতী তাদের নারী পুরুষের বিভেদ উঠিয়ে দিয়ে তারা যেন একাকার হয়েছে একাকার আপনারা শুধু একদিন একদিন মহাসড়কে হাইওয়ে মহাসড়কে আপনারা একটা দিন রাত্রবেলা যদি কেউ দুই চার পাঁচ ঘন্টা দাঁড়াইতেন দেখতেন আমি তো রাতকে রাত মহাসড়কে আমার জিন্দিগি গাড়িতে আসা যাওয়া করি চিটাগাং থেকে কখনো ঢাকা থেকে কখনো ওই পদ্মা সেতু পার হইয়া মাদারীপুর শরীয়তপুর ফরিদপুর থেকে আসি যে রাত্রে তিনটায় দুইটায় সারা রাত বাংলাদেশের নতুন ট্রেডিশন হলো মোটরসাইকেলে করে যুবক পিছনে একটা যুবতী মেয়ে নিয়ে সারা রাত রোডে রোডে গড়ে কথা বুঝছেন না হা এই সমাজ খুব দ্রুত অসভ্যতার অস্থিলতার একদম ভেসে যাওয়ার উপক্রম আল্লাহ আমাদেরকে মাফ করে দেন তোমরা ছেলেরা ফিরে আসো পর্দার আড়ালের মা বোন আপনারাও ফিরে আসেন বাবারা মুরব্বীরা অনেক কষ্ট করে বসছেন আপনাদের কাছে অনুরোধ এই কথাগুলো বলার উদ্দেশ্য হল এগুলো আপনাদের বলার দায়িত্ব আপনাদের ছেলে আপনাদের মেয়েকে আপনাদের স্ত্রী সন্তানকে দিন শেখান আল্লাহর কোরআন শেখান নামাজ পড়তে চেষ্টা করান সর্বোচ্চ ফিকির করেন আল্লাহ তালা তৌফিক দেন কবুল করেন